আপনারা শুধু এক ক্লিকেই যে কারো ভিডিওর thumbnail ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ গাইস, অবশ্যই পারবেন। শুধু আমার ভিডিওটি একটি লাইক করে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। তো গাইস, আমাদের সর্বপ্রথম কাজ করতে হবে যে ভিডিওর thumbnail আপনি কপি করবেন, মানে ডাউনলোড করবেন, সেই ভিডিওর লিঙ্কটি আপনি কপি করে নেবেন। তো আমি এই ভিডিওর লিঙ্কটি আমি কপি করে নিয়ে আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিব। তো শেয়ারে ক্লিক করে আমি এখান থেকে কপি লিঙ্ক করে নিলাম, নিয়ে এখন ব্যাক দিব, দিয়ে আমি প্লে স্টোর ওপেন করে নেব। তো এখান থেকে প্লে স্টোরটি ওপেন করে নিয়ে আপনাদের ফোনের লকটি দিয়ে দিবেন, ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সার্চ, এখানে ক্লিক করে দিবেন, দিয়ে লিখবেন ওয়াইটি টুল, ওয়াইটি টুল লিখে সার্চ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে অ্যাপসটি এসে গেছে, এই সেই অ্যাপস। তো আপনারা সবাই ইনস্টল করে নেবেন। তো আপনি আমি ওপেন করে দিচ্ছি, এখান থেকে ক্যান্সেল করে দিব। দেওয়ার পর উপর দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক দেওয়ার জন্য একটি খালি জায়গা আছে, এখান থেকে আপনি লিঙ্কটি দিয়ে উপরে দেখতে পাচ্ছেন গো, গোতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর একটু লোডিং নিয়ে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন এখানে ভিউ দেখাবে, এখানে copy title, copy description, copy thumbnail, copy hashtag, copy keyword, view profile এবং কি হ্যাশট্যাগ লিস্ট, কিওয়ার্ড লিস্ট। এখান থেকে ভিডিওতে যা কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ ব্যবহার করবে তাই এখানে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে। তো এখন আমরা আপনাদেরকে কিভাবে আপনারা thumbnail ডাউনলোড করবেন তা আমি দেখিয়ে দেব। তো এখন আমি সবার উপর যাচ্ছি, যাওয়ার পর এখানে করছেন ডাউনলোড thumbnail, এই যে এটাতে ক্লিক করে দেবেন, একটি এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর একটু লোডিং নিয়ে আপনাদের মাঝে এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছেন মিডিয়াম, হাই, ম্যাক্স, এইচডি। এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতো কোয়ালিটি বেছে নিতে পারেন। তো আমি এখান থেকে হাইয়ে ক্লিক করে দিলাম। তো একটু লোডিং নিয়েই আপনাদের ডাউনলোড ইন গ্যালারি, মানে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আমি আরও আপনাদের কিছু ভিডিওর thumbnail ডাউনলোড করে দেখিয়ে দিব। তো তার জন্য আমি এখন আবার ইউটিউবে যাচ্ছি, যাওয়ার পর এখান থেকে আমি যে কোনো একটি দেখাচ্ছি আপনাদেরকে কোনটি নেওয়া যায়। তো আমি উপরে এটি নিব। তো এখানে আবার শেয়ারে ক্লিক করে এখান থেকে আবারও আমি কপি লিঙ্ক করে নিলাম, নিয়ে আবারও অ্যাপসটি ওপেন করে দিব। ওপেন করে দিয়ে এখান থেকে আমি লিঙ্কটি বসিয়ে দিয়ে গো করে দিব। তো আমি গো করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আবার কিন্তু এখান থেকে আপনাদের সবকিছু দেখিয়ে দিবে। তো আপনারা সেম প্রসেসে ডাউনলোড thumbnail এ ক্লিক করে thumbnail ডাউনলোড করে নিয়ে নেবেন। আর ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়ে থাকলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। ধন্যবাদ।